হাই বন্ধুরা, এখন আছি আমরা ঔরঙ্গাবাদ জেলাতে। আর কিছুক্ষণ পরেই আমরা মানে চলে যাব ঔরঙ্গাবাদ মেন টাউনে। কিন্তু এখানে একটা এত সুন্দর শিব মন্দির এবং এত সুন্দর লোকেশন দেখার পর আমাদের যেহেতু এখন 5টা, 5:30টা বাজিয়ে গেছে, তো আমরা আর যাবো না, কারণ এখানে এত সুন্দর একটা ভিউ দেখার পর আমাদের আর যেতে ইচ্ছা করছে না। তো তোমাদের ভিউটা দেখাই, দেখো, এই যে দেখো দূরে পাহাড়, এই যে সামনে পুকুরও আছে, আর এই যে শিব মন্দির একটা, এখানে মন্দিরটা আছে, আর এখানে থাকারও জায়গা আছে, এই যে থাকার জায়গাও আছে। আর এটা হচ্ছে মন্দির, এটা শিবের মন্দির। আর সব কিছু সুবিধা রয়েছে, লাইন, জল, মানে সব রকম সুবিধা। কিন্তু এখানে মেন ব্যাপার হলো এখনও কোনো পুরোহিত ঠাকুর বা মানুষজন এখানে নাই। তো তাদের কাছে পারমিশন নিব আর থাকবো। দেখা যাক তারা কতক্ষণ আসে। আর পুরো এরিয়াটা তোমাদেরকে দেখা যায়, এত সুন্দর একটা ভিউ, মানে কল্পনার বাইরে। ঔরঙ্গাবাদের কাছে, ঔরঙ্গাবাদ মেন যে শহর আছে তার 2 কিলোমিটার আগে আমরা এখন আছি। আর ভাবেছিলাম ঔরঙ্গাবাদে থাকবো, কিন্তু আর ঔরঙ্গাবাদ যাবো না, কারণ এত সুন্দর একটা প্লেস মিস করাটা খুব, মানে ছাড়িয়ে যাওয়াটা মানে খুব মিস করবো। তো দেখো ভিউটা দেখো, এই যে মন্দিরের ভেতরে যাচ্ছি, আর দেখো ধান ক্ষেত, আর এই যে নিম গাছ, আর ওইদিকে পাহাড়। খুব সুন্দর একটা দৃশ্য, এটা হচ্ছে মন্দিরের দৃশ্য। তো আদিত্য, শিবনাথ ওরা সাইকেলগুলো রাখছে এখানে। আর সামনে যে বাঁধটা আছে ওখানে আমরা চান করবো। তোমার বাঁধটাও দেখাই দিচ্ছি একবার। খুব সুন্দর একটা জায়গা, না আমরা আশা করতে পারি নাই যে এখানে আমরা থাকবো। আর এই যে একজন আসছে, তো ওর সাথে আমি কথা বলবো, বলে দেখবো যে থাকার ব্যবস্থা হবে কি নাই। ঠিক আছে।
देख लीजिए पहले, जहाँ सुविधा लगे वहाँ जाकर रुक सकते हैं।
আর এটা হচ্ছে, তো তোমাদেরকে বাঁধটা দেখাচ্ছি, এই সামনে বাঁধ আছে, এই যে দেখো। তো তোমাদের কি মনে হচ্ছে যে এত সুন্দর প্লেস ছেড়ে দিয়ে আমরা চলে যাবো ঔরঙ্গাবাদ? তো এটা হলো ঔরঙ্গাবাদের এলাকা, যে ছেড়ে দেওয়া ঘাট, আর এত বড় বাঁধ এটা। আর এই যে পুরো পাহাড়, আর এখানে আছে মন্দির। আর এই রাতে হয়তো আমরা এই উপরের রুমগুলো থাকবো। একটা বারান্দা আছে, রুমগুলো তো খোলা নেই, বারান্দা আছে। আর মেন ব্যাপার সব থেকে হলো যে আমার লাইনের ব্যবস্থা আছে, কারণ আমাদের ফোন, পাওয়ার ব্যাংক আর যাবতীয় যা টর্চ লাইট থেকে শুরু করে সব কিছু আছে, ওগুলো আমাদের চার্জ দেওয়া অনেক জরুরি, তাছাড়া আমাদের মানে অনেক অসুবিধা হয়ে যেতে পারে। তো এখানে সেরকম সুবিধা সব রকমই দেখতে পাইছি বলে আমরা দাঁড়াই আছি। আর এই যে সাইকেল ওরা নিয়ে আসে, দেখতে পাই তোমরা।